সূরা ইউনূস আয়াত নম্বর ছয় থেকে নিয়ে সাত নম্বর আয়াত পর্যন্তের মধ্যে মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়ালা ইয়াদুররুকা। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ ছাড়া তোমরা এমন কাউকে ডেকো না, এমন কোন পীর সাহেবকে ডেকো না, এমন কোন মানুষকে ডেকো না, এমন কোন সত্তাকে ডেকো না, এমন কোন মূর্তিকে ডেকো না, এমন কোন মাজারকে ডেকো না, এমন কোন কবরকে ডেকো না, এমন কোন সত্তাকে ডেকো না যে তোমার উপকার করতে পারবে না এবং ক্ষতিও করতে পারবে না। ফাইন ফালতা ফাইন্নাকা ইদাম মিনাল যালিমিন। যদি তোমরা এমনটা করো, যদি তোমরা এরকমই করো, পীর সাহেবকে ডাকো, যদি তোমরা তাদের সিজদা করো, যদি তোমরা মূর্তিকেই ডাকো, যদি তোমরা কবরের পূজা করো, যদি তোমরা কবরেই সিজদা করো, তাহলে তোমরা জেনে রেখো জালিমদের অন্তর্ভুক্ত হবে। তোমরা জেনে রেখো তোমরা অত্যাচারীদের সাথে থাকবে বিচারের মাঠে। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ যদি আপনাকে কোনো বিপদে ফেলেন তাহলে ওই বিপদ থেকে পৃথিবীর যত বড় মানুষ হোক না কেন, পৃথিবীর যত বড় শক্তিশালী মানুষ হোক না কেন, পৃথিবীর যত বড় ক্ষমতাবান মানুষ হোক না কেন, পৃথিবীর যতই বড় পীর সাহেব হোক না কেন, পৃথিবীর যতই বড় মূর্তি হোক না কেন, পৃথিবীর যত বড় শক্তি ক্ষমতাবান মানুষ হোক না কেন, ওই বিপদ থেকে আল্লাহ ব্যতীত, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ ওই বিপদ থেকে উদ্ধার করতে পারবে না, ওই বিপদ থেকে কেউ বাঁচাতে পারবে না। একমাত্র বাঁচাতে পারবে কে? আল্লাহ তাআলা বিপদ দেন এবং বিপদ থেকে বাঁচাতে পারবে কে? একমাত্র মহান আল্লাহ তাআলা। অতএব পীর সাহেবের কাছে চেয়ে কোনো লাভ নাই, অতএব পীর সাহেবের কাছে সিজদা দিয়ে কোনো লাভ নাই, অতএব মাজারে সিজদা দিয়ে কোনো লাভ নাই, মূর্তির পূজা করে কোনো লাভ নাই। একমাত্র চাইতে হলে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। একমাত্র যা কিছু চাওয়ার হলে একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে। পৃথিবীর সমস্ত কিছুর মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। সব কিছু আল্লাহ তাআলা দিয়ে থাকেন এবং সব কিছু আল্লাহ তাআলা দেন। তাহলে চাইতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। অতএব সমস্ত দিনী ভাই বোনদেরকে বলতে চাইছি, যা শিরিক করেছেন, যা গুনার কাজ করেছেন, ফিরে আসেন আল্লাহর কাছে।